কাছাড়ের গঙ্গানগরে একটি রহস্যজনক ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গতরাতে হাজিক ইয়ারি ডিমাসা ক্লাবের সামনে একটি ধানের ক্ষেত থেকে মালিকবিহীন অবস্থায় একটি মোটরবাইক উদ্ধার করেন স্থানীয়রা। রাত আনুমানিক আটটা নাগাদ স্থানীয়রা A S eleven K one six seven five নম্বরের বাইকটি খেতে ফেলে রাখা অবস্থায় দেখতে পান। কে বা কারা বাইকটি এখানে ফেলে গেল তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। সঙ্গে সঙ্গে কচুদরম থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনার নেপথ্যে থাকা ব্যক্তি বা কারণ জানতে পুলিশ জোরদার তদন্ত শুরু করেছে।